Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখো, আমি চলে গিয়েছিলাম শিলিগুড়িতে মাসির বাড়িতে, সেইখান থেকে বৈশাখী মেলাতে গিয়েছিলাম। এইটা হচ্ছে জলপাই মোড়ে এই বৈশাখী মেলাটা হচ্ছিল। শিলিগুড়িতে প্রচুর জায়গায় বৈশাখী মেলা হয়, তোমরা সকলেই জানো। আর এইটা হচ্ছে আমার মাসির বাড়ি থেকে জলপাই মোড়টা একটু কাছে, আমার মাসির বাড়িতে তিনবাত্তি মোড়ে, আর জলপাই মোড়টা মাসির বাড়ি থেকে কাছে, তাই আমরা জলপাই মোড়ের বৈশাখী মেলাতেই গিয়েছিলাম। আর দেখো, তারপরে চলে গিয়েছিলাম একটা চশমার দোকানে, মানে আমার হাজব্যান্ড ওইখান থেকে একটা সানগ্লাস নিয়েছে, যেটা আর কি পরে ট্রাই করলো, ওইটাই নিয়েছে। তারপরে এই টোরা টোরাটা আমার খুব ইচ্ছে করছিল উঠতে, বাট এইভাবে রাউন্ড হচ্ছিল যখন তখন ভয়ই লাগছিল, তো ভাবলাম থাক উঠবো না। তারপরে মাসিকে বললাম চলো মাসি ডিস্কোতে উঠি, বাট মাসি ভয় পায়, বুনুও ভয় পায়, তাই আর ডিস্কোতে ওঠা হলো না। এমনি জাস্ট মেলা ঘুরলাম, মেলা ঘুরে আর ওইখানে প্রচুর মানে সব রকম দোকান এসেছিলো, জামা কাপড় থেকে শুরু করে জুতো থেকে শুরু করে পার্সের দোকান থেকে শুরু করে সব কিছু, ব্যাগের দোকান থেকে শুরু করে মানে এভরিথিং। তো পিলো, তারপরে হচ্ছে মানে বাড়িতে যা কিছু পাওয়া যায়, মানে বাড়িতে যা কিছু দরকার সব কিছু ওই মেলার মধ্যে তুমি পেয়ে যাবে। তো ওই মেলা থেকে আমি সাংসারিক জিনিস কিছু কিনেছিলাম। আর এই কুর্তির দোকানটাতে অনেকগুলো কুর্তি ভালো লাগছিল, বাট হাজব্যান্ড বললো মেলার ভিতর থেকে নিতে হবে না, হচ্ছে মেলার ভিতর থেকে না নিয়ে তুমি বরঞ্চ কোনো দোকান টোকান থেকে নিয়েও ভালো হবে। তাই আর মেলার ভেতর থেকে কোনো কুর্তি টুর্তি নেওয়া হলো না, জাস্ট মেলার ভিতরে ঘুরেছি ফিরেছি, কিছু জিনিস কিনেছি যেগুলো একদম খুব দরকার সেগুলোই, আর হচ্ছে খেয়েছি। আর ব্যাস, এই যে দেখো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার ভালো লাগছিলো, তো বর নিতেই দিল না কিছু।